Hi friends, welcome back to my channel. Friends, একবার ভাবুন তো, আজ যদি গাছ না থাকে কাল কি মানুষ থাকবে? একটি গাছ কাটা মানে কাঠ কাটা নয়, কাটা পড়ে ছায়া, বাতাস আর আগামী দিনের স্বপ্ন। এই সত্যটাই আমাদের মনে করিয়ে দেয় নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা গাছ কেটো না। তাহলে আর দেরি কিসের, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কাল যে ছিল গাছের সারি, আজ পড়েছে কাটা। রাস্তা দিয়ে তাই তো ভারী শক্ত হলো হাঁটা। রোদ্দুরে গা যাচ্ছে পুড়ে এখন রাস্তাঘাটে, বাইরে গেলেই ভর দুপুরে মাথার চাঁদি ফাটে। গাছগুলো সব দাম না নিয়ে ফুল দেয় আর ফল দেয়, আকাশ জুড়ে মেঘ জমিয়ে বৃষ্টি নামায় জল দেয়। ধসতে দেয় না মৃত্তিকাকে, শেকড়গুলোর ফাঁদে আটকে ফেলে বৃক্ষ তাকে শক্ত করে বাঁধে। গাছগুলোকে কাটলে কি হয় তাও তো দেখছো তুমি, গা গঞ্জ আর জীবন্ত নয় শুকনো মরুভূমি। হারিয়ে গেছে মাথার ওপর গাছের সবুজ পাতা, চলছে বাজার, রাস্তা ও ঘর, ই নাকি কলকাতা। তাই তো বলি গাছ কেটো না, গাছকে রাখো ধরে, তা নইলে ভাই লক্ষ্মী সোনা বাঁচবে কেমন করে। একটি কুঠারের আঘাতে ভেঙে যায় শত বছরের ছায়া। এই কবিতায় আমাদের সেই ভুল থামাতে বলে। সবুজ হোক পৃথিবী, এই হোক আমাদের অঙ্গীকার। এই কবিতা আপনার মনে কি অনুভূতি জাগালো কমেন্টে জানান, এবং এই অনুভূতি আপনার হৃদয় ছুঁয়ে গেলে লাইক ও আপনার আপনজনদের সাথে বেশি বেশি শেয়ার করুন, এবং আরও নতুন নতুন আবৃত্তি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।